মঞ্চে বসেছিল টিকিট আশায়, কিন্তু টিকিট না পাওয়ার সাথে সাথেই সেই দল নাকি একেবারে খারাপ হয়ে গেল, সেই দলের পুলিশ প্রশাসন খারাপ হয়ে গেল, সেই দলের নেত্রী খারাপ হয়ে গেল, সেই দলের সব বিধায়ক খারাপ হয়ে গেল। তো এইরকম একটি লোভী চরিত্রর মানুষ, যার নিজের কোনো ডিগনিটি নেই, যার কোনো আইডিওলজি নেই, যার রাজনৈতিক কোনো চিন্তা ভাবনা নেই, সাধারণ মানুষের জন্য কোনো চিন্তা ভাবনা নেই, শুধুমাত্র নিজে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখার জন্য, নিজের পরিবারকে লাভ পাওয়ানোর জন্য তিনি শুধুমাত্র এই কাজগুলো করে বেড়াচ্ছে। মানুষের আস্থা তার উপর থেকে হারিয়ে গেছে। তাই কালকে যে গুলিকাণ্ডটা হলো তার পরিপ্রেক্ষিতে উনি ধোয়া তুলসী গঙ্গা জলের মতন একেবারে বয়ান দেওয়া শুরু করলেন। উনি এটা ভুলে গেলেন যে পাপ্পু সিং উর্ফ সঞ্জিত সিং, তার ভাইপো এখনো কিন্তু বিকি যাদবের খুনের দায়ে সে জেলের ভিতরে আছে। সেটা নিয়ে না বলে উনি খুঁজতে আরম্ভ করলেন অন্য অন্য মানুষকে যাদের এই কালকের গুলিকাণ্ডের সঙ্গে কোনো যোগাযোগ নেই দূর পর্যন্ত।
যে
আমার মনে হয় কোথাও উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছেন। এবার বলুন,
প্রকাশ চৌধুরী যে নাম উঠছে, বলছে প্রকাশ চৌধুরী পান্ডে বা আপনাদেরই লোক, এবং যে রাজ পান্ডে আছে আপনাদের তৃণমূলের, সেই রাজ পান্ডের সাথে।
আমি এটার জন্যই আপনাদের ডেকেছিলাম যে এটার উত্তর দেওয়ার জন্য।
হুম হুম।
বিকি যাদবের খুনে পাপ্পু সিং ওনার ভাইপো, কি বলবেন এটা নিয়ে অর্জুন সিং, যে খুনের দায় জেলবন্দি রয়েছে এখনো, এবং কি আরো একটা খুন নয়, এর আগে গোপাল মজুমদারের খুন, ইছাপুর টাউন কংগ্রেস প্রেসিডেন্ট, তার খুনে কিন্তু সাংসদ, বিদায়ী সাংসদ এবং বর্তমান প্রার্থী, তিনি কিন্তু অভিযুক্ত চার্জশিটে। কি বলবেন এটা নিয়ে অর্জুন সিং? রাজ পান্ডের নাম উনি এখন উঠতে শুতে রাজ পান্ডের ভূত দেখছেন। ওনার কোথাও মনে হচ্ছে যে রাজ পান্ডে থাকলে নাকি ওনার ইলেকশনে অসুবিধে হবে। আমি ঠিক এইভাবেই একটা চক্রান্ত করে 2021-এর ইলেকশনে রাজ পান্ডেকে একটা কেসে জড়িয়ে, যে কেসে ও কোনো রকম ভাবে জড়িত ছিল না, দূর দূরান্ত পর্যন্ত কোথাও ছিল না, সেই কেসে এফআইআর নেমড করিয়ে উনি ওকে অভিযুক্ত করলো। পরবর্তীকালে দেখা গেল যে মারা গেছে যে ছেলেটি, তার বাবা স্পষ্ট ভাষায় বলে কোনো জায়গায় রাজ পান্ডের ছবিও নেই, কোনো জায়গায় রাজ পান্ডের সঙ্গে জড়িত নয়। কিন্তু অর্জুন সিং কিন্তু আজকেও খুঁজে বেড়াচ্ছে। অর্জুন সিং কি ভুলে যাচ্ছে তার গাড়িতে এখনো একটা দুষ্কৃতী বসে চলছে? নামটা আজকে খুললাম না, এর পরের দিন খুলবো। অর্জুন সিং এর গাড়িতে একটি সাইকো কিলার, যা বর্তমান ডেটে যার এগেনস্টে 32টি মার্ডার কেস আছে, তাকে কিন্তু সময় সময় দেখা যাচ্ছে অর্জুন সিং এর গাড়িতে। অর্জুন সিং, আপনি কি রাজ পান্ডে, মনোজ পান্ডের ভূত দেখছেন? মনে হচ্ছে কোথাও সেরকমই কিছু দেখছেন।
দাদা, প্রকাশ
যে গুলি খেয়েছে সে বলল প্রকাশ চৌধুরী ওখানে কোনো কনফ্রন্টেশনে ছিল টিএমসি এবং বিজেপি, বাড়ির থেকে খেয়ে সেখানে গিয়ে দাঁড়াতে হঠাৎ করে ওকে বলে এও তো টিএমসি করে, এর বাপও টিএমসি করে বলে একটা গুলি চালিয়ে দিল। এই প্রকাশ চৌধুরী কয়েকদিন আগে পস্কো কেসের আসামি ছিল, আর উনি অভিযুক্ত করলেন, উনি বললেন এ নাকি রাজ পান্ডের সাথে এর নাকি কোথাও যোগাযোগ আছে। দূর দূরান্ত পর্যন্ত না তো রাজ পান্ডের কেস পার্টনার আর না তো রাজ পান্ডের সঙ্গে কোনো যোগাযোগ আছে। তাহলে অর্জুন সিং এখন কথায় কথায়, এমনি লোকটা খুব মিথ্যেবাদী, ওর লোকটার মতন মিথ্যেবাদী পৃথিবীতে কেউ নেই। ওনার হাতের সই জাল ওয়ার্ক অর্ডার দেখালে বলে ওটা আমার নয়। উনি হচ্ছেন প্রকান্ত একটি মিথ্যেবাদী। আমি আগেও বলেছি, এতে আমাকে অনেকেই বারণ করেছে এই কথাটা বলতে, কিন্তু না বলে পারছি না। উনি প্র্যাকটিক্যালি একটি চিটিংবাজ 420, যে মানুষকে প্রতারণা করে, যে চাকরি দেওয়ার জন্য টাকা নিয়েছে, যে এখানকার কোঅপারেটিভ ব্যাংক লুটেছে, যে এখানকার ভাটপাড়া পৌরসভার টাকা লুটেছে, তার জামাই এত ধোয়া তুলসী গঙ্গা জল, আর তার জামাই এখনো 4 কোটি টাকা ভাটপাড়া পৌরসভায় নিয়ে বসে আছে। কোনোদিন আপনাদের মিডিয়ার সামনে কোনো উত্তর দিয়েছে এটা? আজকে প্রশ্ন করবেন মিডিয়া যে আপনার জামাইয়ের নামে বলছে 4 কোটি টাকা নিয়ে বসে আছে, তার উত্তরটা কি? জিজ্ঞাসা করুন মিডিয়া আপনারা, সেটার কোনো উত্তর দেয় না। ঘুরে ফিরে এখন বলছে পার্থ ভৌমিক নাকি শিশু। তাহলে উনি তো পিএইচডি করেছেন এই গুন্ডাগর্দিতে, কিলারের যে সংস্থা চালান উনি, শুটারদের যে সংস্থা চালান, ভাড়াটে কিলারদের যে সংস্থা উনি চালান, সেটার উনি প্রফেসর অফ মেডিসিন। কিন্তু এখন ওনার পায়ের তলার থেকে মাটি চলে গেছে, তাই এসব বুলি বলছে। এটা প্রমাণ করে দেবো আগামী দিন। এই এলাকায় যত খুন হয়েছে, সে বিকি যাদবের বাবার খুন, রাজকুমার যাদব, সেই খুনে অর্জুন সিং নাম ছিল এবং সেই কেসে উনি জড়িত ছিল, স্বপন চক্রবর্তীর কেসেও জড়িত ছিল। এছাড়া বহু খুন হয়েছে এখানকার, সে প্রত্যেকটি খুন, বিকাশ বোসের খুন থেকে শুরু করে বিকি যাদবের খুন পর্যন্ত যত খুন হয়েছে সবে অভিযুক্ত অর্জুন সিং। আগামী দিন জেলে পুরে দেবো ওকে, জেলে। সব তথ্য রেখেছি, এই তথ্য নিয়ে আসবো। সিবিআই আসুক, ইডি আসুক, কেউ ওকে বাঁচাতে পারবে না। এবার আপনারা বলছেন ধরা পড়লো না কেন? ইলেকশন কমিশন বারণ করার পরেও, মাননীয় হাইকোর্ট বারণ করার পরেও কালকে অর্জুন সিংয়ের হাতে অস্ত্র দেখা গেল। এটার প্রশ্ন কি করেছেন তাকে? করেননি। তার হাতে একটা তলোয়ার নিয়ে সে ঘুরছে। যদি বলেন আমি দেখিয়ে দিতে পারি আপনাদের এই মুহূর্তে।
আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিতে পারি যে তার হাতে তলোয়ার। হাইকোর্ট বারণ করেছে, ইলেকশন কমিশন বারণ করেছে, সেখানে উনি ব্যানার্স লাগাচ্ছেন নিজের ছবি দিয়ে, উপরে রাম, তার সাথে উনি ছবি লাগিয়ে প্রকাশ্যে রেখে দিয়েছেন মেন রোডের উপরে ওভারগেট করে। তাহলে আপনাকে তো এটা ভাবতে হবে যে এই লোকটা সব রকম উল্লঙ্ঘন করে, কোনোটাই মেনে চলে না।
দাদা, কালকে যে জগদ্দলে গুলির ঘটনা ঘটলো তাতে এখনো পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এটা কি কোনো জায়গায় দাদা লুকাচ্ছেন যে খালি গ্রেপ্তার যে এখনো পুলিশ করতে পারলো না, এত সক্রিয় পুলিশ?
প্রকাশ চৌধুরী যে গুলি চালিয়েছে তাকে তো পর্যন্ত পুলিশ এখনো 24 ঘন্টার বেশি হতে পারে।
24 ঘন্টা এখনও হয়নি, রাতে গুলি হয়েছে, তারপরে আমরা অবশ্যই তাকে হসপিটালে ভর্তি করেছি। ভোরবেলা 4টের সময় ফিরেছি, তাকে বিভিন্ন রকমভাবে ট্রিটমেন্ট করিয়ে। পুলিশ যতটা সক্রিয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কালকে রামনবমীতে অস্ত্র দিয়ে অর্জুন সিং এখানে একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছিল, যেটা বিগত দিনে ওনার দেখা গেছে যে উনি দাঙ্গা বানানোর এক নম্বর মাস্টার মাইন্ড, PhD করা। কেন উনি আজানের বিরুদ্ধে কেস করেছিলেন, ওনার নাকি আজানের মাইকের শব্দে ওনার কষ্ট হয়, ওনার অসুবিধা হয়, ওনার নাতির নাকি ঘুম ভেঙে যায় না নাতনির, তো উনিই করেছিলেন। তো কালকে উনি একটা দাঙ্গা বাঁধানোর একটা চক্রান্তে ছিলেন, নাহলে হাইকোর্ট বলার পরে এবং ইলেকশন কমিশনের বারণের সত্ত্বেও উনি হাতে তলোয়ার নিয়ে ঘুরছিলেন, এটা তো একটা আশ্চর্যজনক ব্যাপার।
সেই মিছিলে আপনাদের ভাইস চেয়ারম্যান ছিল ভাটপাড়া পৌরসভা,
হাতে তলোয়ারটা কার ছিল এটা দেখতে হবে।
ছিল,
ভাইস চেয়ারম্যান তো বলে দেয়নি যে তলোয়ারটা আপনি হাতে নিন, তলোয়ার অর্জুন সিংয়ের হাতে ছিল, তলোয়ার ভাইস চেয়ারম্যান হাতে ছিল না।
সবার পুলিশ কিসগুলো লাগানো তাহলে পুলিশ
পুলিশ নিশ্চয়ই কেস করেছে, ব্যক্তিগতভাবে আমিও ইলেকশন কমিশনকে জানিয়েছি।
শয়ে শয়ে লোকেরা তো ওয়েপেন্স ছিল পুলিশ।
এটা শয়ে শয়ের কথা হচ্ছে না, অনেক মানুষ অনেক কিছু করে। এখানে যিনি নিজেকে ব্যক্তিত্ব হিসেবে পরিচয় দিচ্ছেন, যিনি বিদায়ী সাংসদ, তিনি একটা যদি সমাজে থেকে সে সমাজের কথা মাননীয় হাইকোর্টের কথা উল্লঙ্ঘন করে, ইলেকশন কমিশনের রীতি রেওয়াজটাকে ভুলে যান, তাহলে তার থেকে আর বড় সমাজ বিরোধী কে হতে পারে?